এই ডার্লিং, তুমি আজকে আমায় একটা সত্যি কথা বলবেই বলবে, আমি ছাড়া তোমার আর কটা বয়ফ্রেন্ড আছে আমার দিব্যিতে বলো।
আরো তিনটে।
আরো তিনটে? হায় ভগবান,
আমি কি সাধে রেখেছি তিনটে বয়ফ্রেন্ড? বাজারে জিনিসপত্রের এত দাম বেড়েছে, তোমার একার প্রতি আমি অত চাপ কি করে দিই বলো? রেস্টুরেন্টের বিল, মেকআপ বক্সের বিল, লিপস্টিক, এত খরচ, তোমার একার পর আমি দিতে পারি চাপ? ভালোবাসি তো না কি?
আমি থাকবো না ভগবান।
শোনো।
আচ্ছা, আমি মরে গেলে তুমি কান্না করবা?
অবশ্যই কান্না করব।
আমার তো বিশ্বাস হয় না।
তাহলে পরীক্ষা হয়েই যাক।
উফ, গরমে বাইরে থাকা যায়, পুরো মাথাই নষ্ট হয়ে গেছে।
গরমে মাথা নিয়ে বাইরে গেছিলা কেন? ফ্রিজে রাইখা যাইতা, তাহলে আর নষ্ট হইতো না।
দেখ, তুই আমার চোখের সামনে দিয়ে সর, তা নাহলে আমার মেজাজ খারাপ হয়ে যাবে।
তাহলে মেজাজটা দাও, ফ্রিজে রাইখা দিই, তাহলে আর খারাপ হবে না।
শোনো, যে ডাক্তার আমার অপারেশন করবে, আমি মরে গেলে সেই ডাক্তারই বিয়ে করবে।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করব, কিন্তু এই ডাক্তারকে কেন বিয়ে করতে হবে?
ডাক্তার আমারে মাইরে ফেলাবে আর আমি ডাক্তারের শান্তিতে থাকতে দেবো?
ডাক্তারের হাতে মরণ হবে কিনা তা জানি না, কিন্তু আমার হাতে তোর মরণ হবে।
আমার এই পাগলা কুত্তায় কামড়াইছিল, বিয়ে কইরা সংসারের ঘানি টানতেছি।
এই, তোমার হাতের কাজ হলে এদিকে একটু আইসো তো, জরুরি দরকার আছে।
তোমার লজ্জা করে না বিয়ে করে বউ এনে কাজের বুয়া বানায় রাখছো?
তোমার লজ্জা করে না ঘরের কাজের বুয়া হইয়া ঘরের মালিকের সাথে একই বিছানায় ঘুমাও?
কথায় কথায় তালাক দিতে চাও, পেপার পড়ে দেখো কি লেখছে।
পেপার পড়ার সময় নাই, তালাক দেবো কিনা সেটা বলো।
আমি পড়ে শোনাচ্ছি, তালাক দিলে বউকে অর্ধেক সম্পত্তি দিতে হবে।
তাও তো ভালো, অর্ধেক সম্পত্তি তো আমার থাকবে। এই, তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা শোনো, তোমার দেয়ালে বেনারসি শাড়ি ঝুলানো দেখলাম, ওগুলো কাদের?
আগের তিন বোর তিনখান শাড়ি, ওরা গরম একদম সহ্য করতে পারতো না, হিট স্ট্রোক করে মারা গেছে। তুমি একটু সাবধানে থাইকো।
তুমি একদম টেনশন নিও না, এরপরে বেনারসি না শেরওয়ানি টাঙানো থাকবে।
আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
এই সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমার বাপের বাড়ি দিয়ে আসছি তখন।
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো।